আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শপিং পয়েন্টে। সো এখান থেকে আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের লেটেস্ট ডিজাইনের যে পার্টিওয়ার গাড়াগুলো আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, সেই পার্টিওয়ার গাড়াগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শপিং পয়েন্ট, আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসলে। সো আমরা এখন ভিডিওতে চলে যাচ্ছি। গাইস, আমি প্রথমে আপনাদের কন্ট্রাস্টের মধ্যে খুব চমৎকার একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার ঈদ কালেকশনে প্লাস আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। খুব সুন্দর নতুন ডিজাইনে চলে আসছে। আর এই পার্টি গারাগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব অথবা অনলাইনে অর্ডার করে। এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আমি একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটা সাইডে কিন্তু কাজ করা আছে। এটা থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছেন, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। ওকে, আমরা এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই পছন্দ হবে। এই যে দেখেন ব্যাক সাইডে গলার পিছনে খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। ব্যাক সাইডে প্যানেলে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। ওকে, এটার সাথে কন্ট্রাস্টের একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার গারার কাজটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, একেবারে আঁটুর উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার কয়টা কালার?
জি, কালার আছে, এটা দুইটা কালার।
এটা দুইটা কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন এবারের ঈদের কালেকশনে। যারা পার্টি গাড়া নিতে চাচ্ছেন, মানে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এই পার্টি ওয়ার গাড়াগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত থাকবে ভাই?
প্রাইসটা পড়বে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইসটা পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার পাচ্ছেন। প্রাইসটা পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাড়া দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে, আর স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে খুব সুন্দরভাবে। দেখেন গর্জিয়াস কাজ করা, সিলভার সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। প্যানেলও কিন্তু মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এটাও পার্টি ওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এই যে দেখেন কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। ওকে, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সেম কাপড়ের গারাটা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন আঁটুর উপরে এখানে কিন্তু লেজ লাগানো আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, এরপর ছিটানো কাজ করা আছে। প্যানেলটা দেখেন সিলভার সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি সেম কাপড়ের। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, আপনারা দেখতেই পারছেন খুব চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। আর এই ড্রেসটার মধ্যে বিশেষ করে আপনারা চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
গাইস, এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানী গোলাপি কালারের মধ্যে, আর এই কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল মার্কেটে, আপনারা অনেকেই কিন্তু এই কালারটা পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আমি আরও কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে তিন নম্বর কালারটা, অনেক সুন্দর দেখেন। এই টাইপের পার্টি গাড়াগুলো কিন্তু এখন আপনারা ঈদ কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা ডিপ জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন, যার যে কালারটা আপনাদের আজকের ভিডিওতে ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই পার্টি গাড়িগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্লু কালারের মধ্যে একটা পার্টি গাড়া দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন এই পার্টি গাড়াটা দেখতে। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটার কাজটা একটু আপনারা দেখেন, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এটা সম্পূর্ণ আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা থ্রি কোয়ার্টার হাতা, কিন্তু কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি স্কার্ট প্লাজো। এটা হচ্ছে স্কার্ট প্লাজো, মানে ঘেরটা প্রচুর চড়া থাকবে, এই জন্য এটার নাম হচ্ছে স্কার্ট প্লাজো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন যখন আপনি এটা পরবেন তখন কিন্তু এটা স্কার্টের মতো ছড়িয়ে থাকবে, ঘেরটা প্রচুর চওড়া থাকবে আর পুরো বডিতে কিন্তু কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, খুবই চমৎকার। এটা ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনারা ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও খুব চমৎকারভাবে কাজ করা আছে। এটা স্কার্ট প্লাজোর মধ্যে আপনি আপনি পেয়ে যাচ্ছেন খুব চওড়া ঘেরের মধ্যে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে ভাইয়া, না আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা পার্টিওয়ার থাকবে, দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কালার আছে, কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের একটা লং চওড়া ওড়না পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা হোয়াইট কালারের মধ্যে একটা পার্টি গাড়া নিতে চান খুব সুন্দর মডেলে বা গর্জিয়াস কাজের মধ্যে, এই গাড়ার ড্রেসটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। এটা ঈদের কালেকশনে চলে আসছে। সো এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
একত্রিশশো।
আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো করে। সাইজটা কেমন থাকবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে একত্রিশশো টাকা। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে জাম কালারের মধ্যে দেখাচ্ছি। অনেক আপুরে আছেন যারা একটু জাম কালারের মধ্যে পড়তে চান, এই পার্টি গাড়াটা আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু ঈদের কালেকশনে আপনারা গাউসিয়া মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। এই পার্টি গাড়াগুলোর প্রাইস পড়বে একত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এখন এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা আপনার পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই পার্টি গাড়াগুলোর প্রাইস থাকবে একত্রিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে মিনিমাম চৌচল্লিশ বডির মাপে। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শপিং পয়েন্ট। এই দোকানটা আপনারা গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন। আর যদি দোকানটি আপনারা খুঁজে না পান, আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।